চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব ও তামিম এই দুইজন একসাথেই খেলতে চলেছেন। অন্তত কিছুটা হলেও আভাস পাওয়া যাচ্ছে এই দুই ক্রিকেটারের কর্মকাণ্ডের উপর ভিত্তি করেই। শুরুতেই আসা যাক তামিম ইকবাল খানের জাতীয় দলের ফেরার সম্ভাবনা নিয়ে। গেল কয়েকদিন আগে মিরপুরের সেন্ট্রাল উইকেটে ব্যাটিং অনুশীলন করেছিলেন তামিম, কিন্তু বিসিবির নিয়ম অনুযায়ী হোম অব ক্রিকেটের ফ্যাসিলিটিস কেবল কেন্দ্রীয় চুক্তির ক্রিকেটারদের জন্যই বরাদ্দ থাকে। বিশেষ বিবেচনায় সেখানে অনুশীলনের সুযোগ পেতে পারেন এইচপি বা এ দল। এছাড়া ব্যক্তিগত অনুশীলনের প্রয়োজন হলে নিজ খরচে বিকল্প খুঁজে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে। তামিম আপাতত বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে নেই, অথচ কেন্দ্রীয় চুক্তিতে না থেকেও তামিম কিভাবে সেন্ট্রাল উইকেটে অনুশীলন করছে? এই ব্যাপারে শাহরিয়ার নাফিস একটি বেসরকারি গণমাধ্যমে ফোন কলে বলেছেন, তামিমকে আপনি কোন ক্যাটাগরিতে ফেলবেন? উনি সেন্ট্রাল কন্ট্রাক্টে নেই, কিন্তু সে মাঠে আসতেও পারে। সে একজন সাবেক অধিনায়ক, কিছুদিন আগে সে জাতীয় দলের অধিনায়ক ছিল। সে দলে ফিরতে পারে যদি সে ফিট থাকে। যদি তামিম ফিট থাকেন তাহলে আবারও জাতীয় দলের ফেরার সম্ভাবনা আছে, অন্তত শাহরিয়ার নাফিসের কথায় এমনটাই বোঝা যাচ্ছে। ওদিকে তামিম ইকবাল খান চাইলে নিজের ব্যক্তি উদ্যোগে অন্য কোথাও অনুশীলন করতে পারেন, অথচ তিনি সেটা না করে বরং মিরপুরের মূল মাঠের সেন্ট্রাল উইকেটে এসে অনুশীলন করছেন। জাতীয় দলের রাডারে থাকে না এমন কোনো ক্রিকেটার চাইলে এখানে অনুশীলন করতে পারে না। তবে যেহেতু তামিম ইকবাল বেশ কয়েকদিন যাবৎ এখানে অনুশীলন করছেন, তাই সম্ভাবনা আছে বিসিবির পরিকল্পনা মোতাবেক তামিম হয়তো আবারও জাতীয় দলে ব্যাক করতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য। আর ওদিকে সাকিব আল হাসান, তিনি অবশ্য কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে রাখেননি তার ভক্তদের, নিজে থেকেই জানিয়ে দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চান তিনি এবং কি সম্ভাবনা আছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টাইগারদের খেলা চলাকালীন সময়ে সাকিব দেশে আসতে পারেন। দেশে আসার পর যদি তাকে নিয়ে কোনো প্রকার সমস্যা না হয় তাহলে বিপিএল এ খেলা চালিয়ে যাবেন চিটাগাং কিংসের হয়ে। এরপরেই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দলের সাথে যোগদান করবেন সাকিব। এদিকে তামিম ইকবাল খান জাতীয় দলের রাডারের বাইরে থেকেও সেন্ট্রাল উইকেটে অনুশীলন করার বিশেষ সুবিধা পাচ্ছে। আর আরেকদিকে সাকিব আল হাসান নিজে থেকে ইচ্ছা পোষণ করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার। শেষ পর্যন্ত এই দুই ক্রিকেটারের ফিটনেস ও চাওয়া পাওয়া সবকিছুই যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে একসাথে আবারও চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দেখা যাবে এই দুই মহারথীকে।